ভালো কাজ করলে আল্লাহ পাক দুনিয়াতে কেমন ভাবে প্রতিদান দেন, বাস্তব ঘটনা, কোরআনের ঘটনা, কিচ্ছা কাহিনী নয়। এই লোকটা ডাক দিয়া বলে, আল্লাহ আমি দুধের গ্লাস নিয়ে আমার মাথার সামনে দাঁড়ায় রইলাম, সারা রাত চলে যায়, আমার মার ঘুম ভাঙ্গে নাই। যেই মাত্র মসজিদের মুয়াজ্জিন মাইক দিয়ে আজান দিছেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো। আমার মা লাফ দিয়ে ঘুম থেকে উঠলেন, ওইটা দেখেন আমি মাথার সামনে দুধের গ্লাস নিয়ে দাঁড়ায় রইছি। মা জিজ্ঞাসা করে, সন্তান, সাত সকালবেলা দুধের গ্লাস নিয়ে মাথার সামনে কেন দাঁড়ায় রইলা? সন্তান তখন ডাক দিয়ে বলে, মা তুমি তো ভালো করে জানো আমি প্রতিদিন দুধ দোহন করে আমি আমার সন্তানদেরকে খাইতে দেই না যতক্ষণ পর্যন্ত আপনাকে না খাওয়াই। এ আমার কলিজার টুকরা মা, আমি দুধ দোহন করে গ্লাস নিয়ে আমি আইসা দেখলাম তুমি ঘুমিয়ে গেছো, এজন্য ডাক দিলে তোমার ঘুম ভেঙে যাবে, আমি তোমাকে ডাক দেই নাই, দুধের গ্লাস নিয়ে আমি মাথার সামনে দাঁড়ায় রইছি, তুমি ঘুম থেকে ওঠার সাথে সাথেই যেন আমি দুধের পেয়ালা দিতে পারি। সন্তানের মুখ থেকে এই কথা শুনে না মার মনটা ভরে গেল। মা টপ টপ করে চোখের পানি ফালায়া ফালায়া সন্তানের জন্য আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া করতে আরম্ভ করলেন। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। মা ডাক দিয়ে বলে, আল্লাহ, এ আসমানের মালিক আমার আল্লাহ, পৃথিবীর কেউ না দেখলো তুমি তো দেখতেছ। আমার কলিজার টুকরা সন্তান সারা রাত দুধের পেয়ালা নিয়ে আমার মাথার সামনে দাঁড়ায় দাঁড়ায় কাটায় দিছে। আল্লাহ গো, আমি মা হয়ে দোয়া করি, আমার সন্তানটাকে তুমি পরকালে জান্নাত দিও, দুনিয়ার বালা মুসিবত থেকে বিপদে পড়লে তুমি উদ্ধার করাও। তখন এই লোকটা ডাক দিয়ে বলে, আল্লাহ আমি ওই দিন এই কাজটা করেছিলাম দুনিয়ার কোনো মানুষের বাহবা পাওয়ার জন্য না, একমাত্র তোমার সন্তুষ্ট পাওয়ার জন্য। এই কাজটা যদি তোমার কাছে কবুল হয়ে থাকে, আজকের এই মুসিবত থেকে আমাকে উদ্ধার করে দাও। এই কথা বলতে দেরি হয়, গুহার মুখ থেকে পাথরটা একটু সরতে দেরি হয় না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। সামান্য সরে গেছেন, বের হওয়ার ব্যবস্থা এখনো হয় নাই, এখনো একজন আরেকজনকে দেখে না, কিন্তু মোটামুটি বাহির থেকে ভিতরে আলো আসতেছেন। এবার দুই নম্বর জন বলেন, আল্লাহ দুনিয়াতে আমি একদিন আমার ঘরের কাজ করার জন্য দুইজন কামলা রেখেছিলাম, দুইজন মজুরি রেখেছিলাম। দিলের কান লাগায় শুনবেন, এদিক সেদিক নজর দেওয়া যাবে না, পিছনে কেউ কথা বলার চেষ্টা করবেন না। কোরআনের আলোচনা সিনাবো সিনা। একজন ভালো কাজ নিয়ে চাইলেন, পাথরটা একটু সরল। দুই নাম্বার জন বলেন, আল্লাহ আমি একদিন দুইজন কাজের লোক রাখলাম, একজন আসলো সকাল 8টায় আর একজন আসলো 12টায়, কিন্তু বিদায় দেওয়ার সময় আমি দুজনকে সমান পরিমাণ বেতন দিলাম। যে লোকটা 8টায় আসলো উনি বললেন, মহাজন আপনি তো বেইনসাফি, আমি আসলাম 8টায়, উনি আসলো 12টায়, বেতন দিলেন সমান, আমি নিব না। এই কথা বলে টাকাগুলি রাগ করে রাইখা চলে গেলেন। এর মুসলমান বাবারা, এই লোকটা একদিন কঠিন বিপদে পড়ে গেল। মনে মনে সিদ্ধান্ত নিল, আহারে অনেকদিন আগে আমি তো দামাওরার এমন বাড়িতে কাজ করছিলাম, রাগ করে টাকা নি নাই, আজকে আমি বিপদে পড়ছি, আমি যাই গিয়া দেখি আমার টাকাগুলি যদি দিই আমার উপকার হবে। লোকটা গিয়া বললেন, মহাজন মনে আসেনি, অনেকদিন আগে আপনার বাড়িতে কাজ করছিলাম, রাগ করে টাকা নিই নাই, আমি টাকা রাইখা গেছিলাম, আমি এখন কঠিন মুসিবতে, যদি টাকাগুলি দেন আমার একটু উপকার হবে। মহাজন বললেন, এই যে একটা ঘর দেখতেছ, ঘরের ভিতরে শত শত বকরি, সবগুলি তোমার, তুমি নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। এই কর্মচারী বলে, মহাজন টাকা তো দিবেন না, আরো টিটকারি করেন। বলে, না না আমি টিটকারি করি নাই, তুমি রাগ করে টাকা রাইখা গেছিলাম, আমি ওই টাকা দিয়ে একটা বকরি কিনা লালন পালন করতে করতে এখন ঘর ভরে গেছে। যেহেতু মূল পুঁজি তোমার, আমি লালন পালন করছি আল্লাহর সওয়াবের আশায়, যাও আমি আমার সওয়াব পেয়ে গেলাম। যেহেতু মূল পুঁজি তোমার, বকরি তোমার, সবগুলি বকরির মালিক তুমি নিয়ে যাও। লোকটা ডাক দিয়ে বলে, আল্লাহ এমন কঠিন মুসিবতের দিন আমি ওই দিন এই কাজটা করছিলাম একমাত্র তোমার সন্তুষ্টর জন্য, তোমার কাছে যদি এই কাজটা পছন্দ হয়ে থাকে আজকের এই বিপদ থেকে আমাকে উদ্ধার করে দাও না। এই কথা বলতে দেরি হয়, পাথরটা আর একটু শর্তে মুহূর্তের ভিতরে দেরি হয় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর দিল থেকে বলেন না সুবহানাল্লাহ। এখন পর্যন্ত বাহির হওয়ার ব্যবস্থা হয় নাই, কিন্তু এখন একজন আরেকজনকে স্পষ্ট দেখে। এখন 3 নাম্বার ব্যক্তি বলে, আল্লাহ দুনিয়াতে আমার একজন সুন্দরী চাচাতো বোন ছিল, একদিন বিপদে পড়া আমার কাছে সাহায্য চাইতে আসলো। বোনটা ছিল অনেক সুন্দরী রূপবতী। আমি বললাম, বোন টাকা দিতে পারি একটা শর্তে। বলে, কি শর্ত? শর্ত হলো তুমি যদি আমার মনের খাহেশাত পূরণ করো।
বোনটা চলে গেলেন, স্বামীর সাথে পরামর্শ করলেন, কিন্তু জীবন বাঁচানো যাবে না, বাধ্য হয়ে একমাত্র ভাইয়ের কথায় রাজি হয়ে গেলেন। এবার চাচাতো ভাই এই বোনটাকে নিয়ে নির্জন জঙ্গলের ভিতরে চলে গেলেন। এদিক সেদিক নজর দিবেন না, কথা বলার চেষ্টা করবেন না। এরে মুসলমানেরা, বোনটা নিচে ভাইটা উপরে, বোন নিচ থেকে তরতর করে কাঁপতেছে। চাচাতো ভাই ডাক দিয়া বলে, বোন রে, এইখানে আমি আর তুমি ছাড়া তৃতীয় কোনো মানুষ নাই, আর তুমি তো আমার সম্পর্কে জানাও, আমার সামনে দাঁড়ায় কথা বলার মতো কোনো লোক নাই, কিন্তু তুমি কেন কাঁপতেছ, কেন কাঁপতেছ? চাচাতো বোনটা তখন ডাক দিয়ে বলে, ভাই আমি তো তোমার ভয়ে খাদি না, আমি আর্মি রে বিডিআরের ভয়ে খাদি না। এরে ভাই, অন্ধকার রজনীতে গর্তের ভিতরে পাহাড়ের তলদেশে একটা পিপিলিকাও কিভাবে হাঁটে ওইটাও যিনি দেখেন তিনি কে? আর জোরে বলেন। এই ভাই কথা বন্ধ করেন, এই ভাই কথা বন্ধ করেন, ইশারা ইঙ্গিত করেন। মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। এজন্য কোরআনের আলোচনা সিনা বসিনা, মাঝখান দিয়ে ডিস্টার্ব করলেই মেমোরি কাজ করে না। আর এই মেমোরির ভিতরে যদি ভাইরাস ঢুকে যায় তাহলে দেখবেন মেমোরি নষ্ট হয়ে যায়, মোবাইল নষ্ট হয়ে যায়। এজন্য কোরআনের আলোচনা সিনা বসিনা, এদিক সেদিক তাকানোর চেষ্টা করবেন না। চাচাতো বোন ডাক দিয়া বলে, ভাই আমি তোমার বয়ে কাঁদি না, তোমার যিনি বানাইছেন আমার যিনি বানাইছেন আমি তো তার ভয়ে কাঁদি। বোনের মুখ থেকে এই কথা শোনার সাথে সাথে বায়ের কুলে যায় গিয়া জোরে একটা ধাক্কা মারছেন। সুবহানাল্লাহ বলেন। ভাইটা তখন বলেন, আল্লাহ আমার যে আল্লাহ বানাইছেন আমার বোনকেও তো সে আল্লাহ বানাইছেন। আমার বোন আল্লাহর ভয়ে তরতর করে কাঁপতেছে, আমি আমার বোনের সাথে অবৈধ কাজের জন্য প্রস্তুতি নিচ্ছি। আল্লাহ জীবনে যা করছি ভুল করছি। এবার বোনটাকে হাদিয়া দিয়া মুক্ত করে দিলেন, অন্যায় কাজে লিপ্ত হয় নাই। 3 নাম্বার লোকটা বলে, আল্লাহ আমি যদি চাইতাম ওই দিন অন্যায় কাজ করতে পারতাম, করি নাই। কেন করি নাই জানেন? একমাত্র আপনার ভয়ে, জাহান্নামের আযাবের ভয়ে। আল্লাহ যদি আমার এই কাজটা আপনার কাছে কবুল হয়ে থাকে, আজকের এই মুসিবত থেকে আমাদেরকে উদ্ধার করে দাও না। এই কথা বলতে দেরি হয়, গুহার মুখ থেকে পাথরটা একেবারে সরতে দেরি হয় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ মুসলমান বাবারা, এ দামরের মুসলমানেরা, তিনজন গুহা থেকে বের হয়ে গেলেন।
মুক্ত হয়ে গেলেন ভালো কাজের বিনিময়ে। এজন্য প্রচন্ড গরমের ভিতরে আপনারা বসে বসে কোরআনের আলোচনা শুনছেন, মাঝে মধ্যে দান সদকা করেন, কোরবানি করেন একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ বলেন, বান্দা, কিয়ামতের কঠিন ময়দানে তোমার কোনো ইবাদত যদি আল্লাহর কাছে কবুল না হয়, এই কথা বলতে পারবো আল্লাহ? দামোরার সকল মুর্দেগানের স্মরণে ওয়াজ জগতের কিংবদন্তি বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা হাফেজ জুবায়ের আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাইহির স্মরণে ওয়াজ মাহফিল হয়েছিল। আল্লাহ বসার কোনো কুদরত ছিল না, প্রচন্ড গরম, এরপরও বৈশা বৈশা আল্লাহ উঠি নাই। আল্লাহ তুমি কেউ সেলাই মাফ করতে পারো না? আমার আল্লাহ বলেন, ও মাইয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ বলেন, আমি বান্দার বাহানা তালাশ করি, কোন উসিলায় কিভাবে মাফ করব আল্লাহ ভালো জানেন। এজন্য আমার মালিক যদি ইচ্ছা করে আজকের এই বসাটাকে উসিলা বানায়া আপনাকে আমাকে মাফ করে দিতে পারে, এই ক্ষমতা আমার মালিকের আছে না না? এজন্য মূল মেহমান আসবেন, বয়ান করবেন, বয়ানের জন্য লম্বা সময় দরকার। এই পরিমাণ সময় আমার হাতে নাই, আমি তো মেহমানও না। আপনারা জানেন এই গ্রামে আমি একাধিকবার আসছি, বয়ান করি। এই যে মসজিদের সামনে মাঠ, মসজিদের বার্ষিক মাহফিলে প্রতি বছরে আসি, আরও বিভিন্ন জায়গায় আসি। আমার বাড়ি ফুকির দিয়া, শ্বশুর বাড়ি দামাওরা, সুলতু বই আমার শ্বশুর দুনিয়াতে নাই, মারা গেছেন। আমি দোয়া করি আল্লাহ যেন দামারার প্রত্যেকটা মানুষ যারা কবরে ঘুমায় আছেন, আল্লাহ যেন তাদের কবরের জান্নাতের বাগান বানায় দেন। এই জন্য আমি মেহমান না, আমিও মেজবান। এজন্য যতক্ষণ কথা বলবো, যতক্ষণ শুনবেন বলেন, একমাত্র কার সন্তুষ্টের জন্য শুনবেন? আর জোরে বলেন মুসলমান বাবারা। এজন্য মেহমান আসলেই আমি মাইক ছেড়ে দিব, আমার কোনো সময় নাই। যেহেতু আমি মেহমান, মেজবান, আমি মেহমান না। এজন্য মেহমান যখন আসবেন, আমার আগে হযরত মাওলানা খলিল রহমান সাহেব বলেছেন, একজন মেহমানকে দাওয়াত করতে গিয়া কি পরিমাণ কষ্ট করতে হয়। যেহেতু সোহাইব আহমদ আশরাফি আমার বন্ধু মানুষ, এজন্য বন্ধুত্বের খাতিরে আমরা অনেক সময় ফোন দিলেই দাওয়াত রেখে ফেলে, কিন্তু প্রত্যন্ত অঞ্চল, গাড়ি রেখা, মোটর সাইকেল, এরপরও আঁকা বাঁকা রাস্তা, এইগুলি দিয়ে আসা তাদের জন্য অনেক কষ্টকর। শহরে বন্দরে চাইলে প্রতিদিন দু চারটা মাহফিল করা তাদের জন্য কোনো ব্যাপার না। এরপরও কেন আসে? যে আমার কথায় যদি একজন মানুষ নিজের জীবনটাকে পরিবর্তন করতে পারে, দুনিয়ার জিন্দগি সফল, আখিরাতের জিন্দগি সফল। কথা বলেন ঠিক কিনা? এই যে আপনারা গরমের ভিতরে বসছেন, ওয়াজ শুনছেন, আমরা কথা বলছি, বলেন পৃথিবীর কেউ না দেখলে যিনি দেখেন তিনি কে?
চিন্তাও করতে পারবেন না। এই বসারে উসিলা বানায়া আল্লাহ পাক একদিন না একদিন আপনাকে আমাকে মাফ করবেই করবে ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার, এদিক সেদিক নজর দিবেন না। আমি যে আয়াতে কারিমা তালাওয়াত করেছিলাম, আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করা। সবাই মিলে আওয়াজ করে বলেন, সমস্ত গুনাহ থেকে বাঁচিয়া থাকার একমাত্র উপায় বান্দার এই কলবের ভিতরে ভয় থাকতে হবে কার? আর জোরে বলেন। এ দামরার মুসলমানেরা, দামাওরা নিয়া ইসলামিক লাইনে আমরা গর্ব করি। দামাওরা গ্রামের ভিতরে কোনো বাতিল নাই, কোনো বেদাতি নাই। দামাওরার মানুষগুলো ইসলাম প্রিয়। আবার মাঝে মধ্যে ঠিক করেন না, আবার কোনো কোনো বিষয় নিয়ে গর্ব না করারও আছে, এটা কইতাম না জায়গা, কিন্তু মাঝে মধ্যে গর্ব করে। দামাওরা হলো আহলে হকের একটা মার্কাজ, কোনো বাতিল রক্ষ চক্ষকে তারা ভয় করে না। ইসলামের বিরুদ্ধে কথা বললে সর্বপ্রথম প্রত্যন্ত অঞ্চলের ভিতরে যারা আগায়া যায় তাদের নামাই দামাওরা। আরো জোরে বলেন। আমরা দেখছি, আমার বাড়ি তো লন্ডন না, ভালো করে ডাক দিলে শোনা যাবে। এজন্য ইসলামের প্রত্যেকটা বিধানের জন্য এই মানুষগুলি নিজের জীবন বাজি রেখে, আল্লামা সৈয়দ তামজিদুল হক এনামি দামাত বরকাতুমের একবার ঘটনা হয়েছিল, বাতিলদের মোকাবেলা করতে গিয়া সবচাইতে বড় ভূমিকা যারা রাখছেন এদের বাড়ি হলো দামাওরা। কথা বলেন ঠিক না? এজন্য মুসলমান বাবারা, এখন এদিক সেদিক নজর দিবেন না। ইসলামের প্রত্যেকটা বিধান যদি মানতে পারেন শান্তি, না মানলে অশান্তি। ইসলামের একটা বিধানকে যদি কটাক্ষ করেন, আল্লাহ পাক দুনিয়াতে মরবার আগে লাঞ্ছিত বানায়া মরাবেন, মরার পরে জাহান্নামের তক্তায় দিয়ে আল্লাহ পাক জ্বালাবেন। এখন একটা চমৎকার কথা বলবো, এদিক সেদিক কেউ নজর দিবেন না, একটু গরম লাগবে সহ্য করবেন, এই গরমের উসিলে আল্লাহ মাফ করবেন। শুনেন শুনেন, বাস্তব একটা ঘটনা। ইসলামের সামান্য কিঞ্চিত একটা বিধানকে যদি অস্বীকার করেন, আল্লাহ পাক দুনিয়াতে আপনাকে কঠিন শাস্তি দিবে, পরকালে জাহান্নামের আগুনে দাও দাও করে জ্বলাবে। হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি চমৎকার করে একটা ঘটনা বয়ান করছেন, এদিক সেদিক নজর দিবেন না। আশরাফ আলী থানভী ঘটনা লেখেন, মক্কার ভিতরে একজন আলেমের ইন্তেকাল হয়েছে। আলেমের আলেমের কিসের? জোরে বলেন না কিসের? মক্কার ভিতরে একজন আলেমের ইন্তেকাল হয়েছেন, আলেমকে যে জায়গায় কবরস্থ করছেন, অনেক দিন পরে মক্কায় যারা গেছেন, মদিনায় যারা গেছেন, দেখবেন তাদের কবরস্থানের জায়গা একেবারেই সংকীর্ণ। মসজিদ নবীর সামনে জান্নাতুল বাকি কবরস্থান, কিছুদিন পরে পরে কবরগুলি কুইরা কুইরা তারা সাগরে নিয়ে ফাইল আবার নতুন কবর দেয়। ঠিক মক্কার ভিতরে একজন আলেমের ইন্তেকাল হয়েছেন, আলেমকে যেই জায়গায় কবর দিছেন, দীর্ঘদিন পরে আবার আলেমের একজন আত্মীয় ইন্তেকাল করছেন। চিন্তা করলেন কবর কোথায় দেওয়া যায়, মনে মনে চিন্তা করে সিদ্ধান্ত নিলেন, দীর্ঘদিন আগে যেই আলেম ইন্তেকাল করেছিল উনির খবরটা কইরা আমরা এখানে দিতে পারি। সিদ্ধান্ত মোতাবেক খবর করতে আরম্ভ করলেন। খবর করতে করতে দেখেন যে আলেমকে কবর দিছিলেন, আলেমের লাশ এই কবরে নাই, একজন মহিলার লাশ এই কবরের ভিতরে পড়ে আছেন। মক্কার মানুষগুলি আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, কি ব্যাপার, একজন আলেমকে কবর দিলাম, আলেমের কবরের ভিতরে আলেমের লাশ নাই, একজন মহিলার লাশ। চিন্তায় পড়ে গেলেন। এই খবর একজন দুইজন তিনজন করতে করতে মক্কার মানুষের উলিতে গলিতে পৌঁছতে আরম্ভ করলেন। ওই সময় ইউরোপিয়ান থেকে একজন মানুষ মক্কায় হজ করতে আসলেন। উনির কানে এই সংবাদটা গেল, উনিও কৌতূহল দেখার জন্য আসলেন। আইসা দেখেন ঠিকই তো আলেমের কবর নাই, আলেম কবর থেকে কোথায় যেন চলে গেছে একজন মহিলার লাশ। ইউরোপিয়ান হাজি বললেন, মহিলার চেহারাটা একটু দেখি। যেই মাত্র কাফনের কাপড়টা চেহারা থেকে সরালেন, ইউরোপিয়ান হাজি বলেন, ইন্না লিল্লাহ, এই মেয়ের তো আমি চিনি, ইনিরে আমি চিনি। মক্কার মানুষ বলেন, কেমনে চিনেন, কেমনে ছিলেন? ইউরোপিয়ান হাজি বলেন, মক্কার মানুষেরা, উনি একজন খ্রিস্টান, উনি যেই বাবার সন্তান, এই বাবার ঘরে আমি চাকরি করতাম দীর্ঘদিন পর্যন্ত। এই মেয়েটা আমার কাছ থেকে ইসলাম সম্পর্কে জানতে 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 এক পর্যায়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আমি উনির বাবার ঘরে চাকরি করতে আরম্ভ করলাম। এ দামারের মানুষেরা ভালো করে দিলের কান লাগায় শুনবেন। এবার ইউরোপিয়ান হাজি বলেন, মক্কার মানুষেরা, আমি উনির বাবার ঘরে থাকা অবস্থায় মেয়েটার ইন্তেকাল হয়ে গেল, কিন্তু উনি যে মুসলমান এই জিনিসটা প্রকাশ করতে পারে না। উনির বাবা তো খ্রিস্টান, খ্রিস্টান রীতিরীতি অনুযায়ী মহিলাটাকে দাফন করার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেললেন। 2 মিনিটে আমি আমার কথা শেষ করব, এদিক সেদিক নজর দিবেন না, মেহমান চলে আসলেন। এবার খ্রিস্টান এই মেয়েটার ঘরে আমি ছিলাম, আমি থাকা অবস্থায় মেয়েটার ইন্তেকাল হয়ে গেল। মেয়েটার বাবা খ্রিস্টান নিয়ম অনুযায়ী মেয়েটাকে দাফন করে ফেলবেন, আমি কিচ্ছুই করতে পারলাম না। এক পর্যায়ে আমি বাধ্য হয়ে বিরহের বেদনায় মেয়ের বাবার চাকরি দিয়া চলে আসলাম। আমি যখন হজ করতে আসলাম, আইসা সংবাদ পাইলাম, আমি আইসা দেখলাম খ্রিস্টান এই মেয়েটা তো ওই মেয়ে যাকে খ্রিস্টান কবরস্থানে কবরস্থ করা হয়েছিল। এবার বলেন এই মক্কার মানুষেরা, তাহলে আমি ইউরোপিয়ান গিয়া সংবাদ দিব তোমাদের আলেমের লাশ ওই জায়গায় গেছে কিনা। হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি লেখেন, এই হাজী হজ সম্পন্ন করে ইউরোপিয়ান মেয়ের বাবার কাছে গিয়া সংবাদ দিলেন, আপনার মেয়ের লাশ আপনাদের খবর রাখছিলেন কবরের ভিতরে নাই। বলে কি বলো? বলে সত্য, কবর খনন করেন। খবর খনন করে দেখে ঠিকই তো মেয়ের লাশ এখানে নাই, একজন আলেমের লাশ। আশ্চর্য ব্যাপার, ইউরোপিয়ান হাজি মক্কার মানুষের কাছে সংবাদ পাঠাইয়া দিলেন, তোমাদের আলেমের কবর খ্রিস্টানের কবরের ভিতরে চলে আসলো। খ্রিস্টান মেয়েটার কবর আলেমের কবরের কাছে চলে গেল। মক্কার মানুষের ভিতরে কৌতূহল আরম্ভ হয়ে গেল, এমন কি কাজ করলো, কি কাজ করলো, খবর নিতে আরম্ভ করলেন। মক্কার প্রত্যেকটা মানুষ সাক্ষ্য দিলেন, এই আলেমের মতো ভালো কোনো আলেম হয় না, অত্যন্ত পরহেজগার বুজুর্গ।
এবার দুনিয়ার কেউ না জানল স্বামী যে কত প্রকার ভালো মানুষ, পৃথিবীর কেউ না জানল, যিনি জানেন তিনি হলেন ঘরের স্ত্রী। এবার বর কাছে গিয়া বললেন, কি ব্যাপার, তোমার স্বামী কেমন ছিল, তোমার স্বামী কেমন ছিল? মহিলা ডাক দিয়া বলে, আমার স্বামী আমার কোনো হক আদায় করতে দ্বিধা করে নাই, আমার স্বামীর মতো কোনো স্বামী হয় না। নাম্বার ওয়ান একজন স্বামী ছিলেন। মক্কার বড় বড় আলেমরা আশ্চর্য হয়ে গেলেন, মক্কার সমস্ত মানুষ সাক্ষী দিচ্ছে উনি ভালো মানুষ, স্ত্রীও সাক্ষী দিচ্ছে উনি ভালো মানুষ। তবে ভালো মানুষ হইলে একজন আলেমের লাশ কেমন করে খ্রিস্টান কবরে যায়? স্ত্রীকে বারবার জিজ্ঞাসা করার পরে স্ত্রী বললেন, মক্কার মানুষেরা শুনেন শুনেন, আমি আমার স্বামীর একটা জিনিস ভালো করে জানতাম, আমার স্বামী অপছন্দ করত। বলে কি জিনিস অপছন্দ করত? বলে ডাক দিয়ে বলে, মক্কার মানুষেরা স্বামী স্ত্রী দুইজন যখন রাতের বেলায় একান্ত সাক্ষাৎ হইতাম, আমাদের উপর গোসল ফরজ হয়ে যাইত, তখন আমার স্বামী বলতো, আহারে, খ্রিস্টানদের ভিতরে স্বামী স্ত্রী একসাথে মিলিত হইলে গোসল করতে হয় না, কিন্তু আমাদের গোসল করতে হয় ফরজ গোসল। এই জিনিসটা আমার কাছে তেমন একটা সুবিধা মনে হয় না, খ্রিস্টানদেরটাই তো ভালো, তাদের গোসল করা লাগে না। সামান্য খ্রিস্টানের একটা সংবিধানকে আঁকড়ে ধরার জন্য একজন আলেম হওয়ার পরও, একজন বুজুর্গ হওয়ার পরও, স্ত্রী ভালো স্বামী সাক্ষী দেওয়ার পরেও আল্লাহ পাক আলেমের কবর থেকে উঠায়া খ্রিস্টানের কবরে নিয়ে গেলেন। আর খ্রিস্টান মহিলাটা মুসলমান হয়েছেন প্রকাশ করতে পারে নাই। এরপর ইন্তেকাল হওয়ার পরে আল্লাহ পাক ইসলামের মায়ার মহাব্বতের কারণে খ্রিস্টান মেয়েটাকে খ্রিস্টান কবর থেকে উঠায়া মুসলমানের কবরে নিয়ে আসলেন। সুবহানাল্লাহ। এজন্য নবী বলেন, আল মারউ মামান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। এজন্য আলেম ওলামারা নবীর ওয়ারিস। এই শুনেন দামারের মানুষেরা, নবী তো দুনিয়াতে নাই, নবী পাবেন কোথায়? এজন্য আলেম ওলামার চেহারা দিকে তাকাবেন, শরীর থেকে সুগিরা গুনাগুলি জলে পড়তে থাকবে। একজন আলেমকে ভালোবাসবেন, নবীকে ভালোবাসবেন, একজন আলেমকে মহব্বত করবেন, নবীকে মহব্বত করবেন, আর নবীকে মহব্বত করবেন, রোজ কিয়ামতের কঠিন ময়দানে আমার নবীর সুপারিশ করতে করতে আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছাবেন। সুবহানাল্লাহ। আলোচনার সুযোগ নাই, আগেই বলছি আমরা মেজবান, উনি মেহমান। অনেক কষ্ট করে ড্রাইভার নাই ছুটিতে, নিজে গাড়ি চালায়া বাঙ্গা রাস্তা দিয়ে আইসা, গাড়ি ওরাল রাখিয়া আবার মোটরসাইকেল দিয়া আঁকা বাঁকা রাস্তা। আমার অত্যন্ত বাবাজি সোহেল মিয়া অত্যন্ত নাসুবুর বান্দা, না হলে চলবেই না, দাওয়াত দিতেই হবে। এজন্য দাওয়াত দিয়া কষ্ট করে নিয়ে আসলাম। যতক্ষণ আলোচনা করে, যতক্ষণ শুনবেন, মন প্রাণ উজাড় করে আমলে নিয়তে শুনবেন ইনশাল্লাহ। এই জোরে কন্যা ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এজন্য প্রচণ্ড গরমের ভিতরে আমি এলোমেলোভাবে অল্প সময়, এইটা নিয়ে ওয়াজ করা যায় না, একটা ওয়াজকে সাজায়া গুছায় আনতে গেল ঘন্টা দেড় ঘন্টা সময়ের দরকার। এরপরও যেই কথাগুলি বললাম, আল্লাহ তাআলা আমি সহ আপনাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন এই গ্রামের যত মানুষ কবরে ঘুমায় আছেন, আল্লাহ যেন প্রত্যেকের কবরে জান্নাতের বাগান বানান।
যারা জীবিত আছেন আল্লাহ যেন হায়াতে বরকত দান করেন, যারা প্রবাসে আছেন আল্লাহ যেন নিরাপদে রাখেন, বেশি বেশি হালাল কামাই করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। বিশেষ করে যাকে কেন্দ্র করে বিশ্বনন্দ মুফাসসিরে কোরআন আল্লামা হাফেজ জুমাইর আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাইহির কবর যেন আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউসের বাগান বানায় দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন, দোয়া করে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারে তাকবীর, নারে তাকবীর। প্রধান অতিথি সাহেবের আগমন, আল্লামা হযরত মাওলানা হাফেজ সোহাইব আহমদ আশরাফি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
কাছে মানছে হুজুর জায়গা নাই,
নারে তাকবীর।
জায়গা অল্প জায়গা হুজুর, কমাই
সম্মানিত মাওলা গ্রামবাসী, সম্মানিত মাওলা গ্রামবাসী, সম্মানিত হাজিরিন, এই পর্যায়ে আপনাদের সামনে কুরআন এবং হাদিস থেকে মূল্যবান নসিহত পেশ করবেন। কুরআন এবং হাদিস থেকে মূল্যবান তাকরীর পেশ করবেন।